সম্প্রতি তেইশে অগস্ট বিকেল পাঁচটায় বাংলা একাডেমির সভাঘরে অনুষ্ঠিত হল এক মনোজ্ঞ অনুষ্ঠান। দক্ষিণ কলকাতার কলাকুশলীর পরিচালনায় এক কবিতা সংকলন প্রকাশ। সেখানে কবিরা যারা ছিলেন শ্রী সুবোধ সরকার বিশিষ্ট কবি, শ্রী নাট্যকার শ্রী উজ্জ্বল চট্টোপাধ্যায়, কবিতা নাট্যকার চন্দন সেনের কবিতা এবং এ সময় বিশিষ্ট কবি শুভ দাশগুপ্তের কবিতা সহ আরও অনেকের কবিতা নিয়েই প্রকাশিত হয়েছিল কবিতা মঞ্জুরি নামে কবিতা সংকলন এবং যার প্রচ্ছদ টি যিনি অঙ্কন করেছেন তিনি হলেন সাংস্কৃতিক মনোজ্ঞ শ্রী প্রদীপ খাড়া মহাশয়, যিনি বর্তমানে কলকাতা পুলিশের অ্যাসিস্ট্যান্ট পুলিশ কমিশনার পদে নিয়োজিত। সঙ্গে ছিল দক্ষিণ কলকাতার কলাকুশলীর পরিবেশনায় শ্রুতি নাটক এবং কবিকণ্ঠে কবিদের কবিতা পাঠ। এই সমগ্র মনোজ্ঞ অনুষ্ঠানটি দর্শকের অত্যন্ত হৃদয়রঞ্জন করেছিল এবং খুব প্রশংসাও লাভ করেছিল। ব্যুরো রিপোর্ট, নক্ষত্র নিউজ।
কুয়াশার ঘুমটা পড়লে তুমি ওই সোনার বালু চড়াতে আমার নাম লিখে যাবে।
দু হাজার বারো সালে যখন দিল্লিতে অভয়াকাণ্ড হলো, তারপর কেন্দ্রীয় সরকার আইন।
বস্তা ভর্তি ছিল ভালো আলুগুলো। হঠাৎই কেমন যেন ওরা দুষ্টুমি করে কিছু করেছে। বিশাল জয় হবে বলে টাকা আর টাকা শুধুই ছড়ায়।
যে ছাব্বিশ হাজার শিক্ষক চাকরি চলে গেল। আমি চাকরি চলে যাওয়া বা কেন গেল সেসব রাজনীতির মধ্যে না ঢুকেও এতগুলো পরিবার তো তারা ভেসে গেল না, সেটার উপরে একটা কবিতা আমি লিখেছিলাম, সেটা আমি পড়ছি। কার অপরাধ, কে পায় শাস্তি? আজ।
আমারই লেখা একটা কবিতা, ছোট্ট, আমি পড়ছি। কবিতাটার নাম আলোর উপাখ্যান। আলো, তুমি কি শুধু সূর্যের দান, নাকি মানুষের ভেতরেও একটা আলো জ্বলে, অদেখা অথচ উজ্জ্বল? তুমি যখন সন্ধ্যায় বাতাসের সাথে খেলো, রং বদলে যাও।
দক্ষিণ কলকাতা কলাকুশলীর সোনার গহনা, সাথে সাথে ডক্টর সৌরভ, অবশ্য গৌরবচন্দ্র।
আমার ভেতর আমিটাকে কখনো দেখিনি, তবে টের পাই। কখনো নিষ্প্রাণ নিষ্পন্দ, কখনো গভীর সমুদ্রের মতো অজানা লুকোনো এক পৃথিবী। নিজের অজান্তেই ধারণ করে কত রং। কখনো ওপরে স্রোতস্বিনী তরঙ্গায়িত মুহূর্তে আছড়ে ফেলতে চায় যত আবর্জনা, যা তাকে দিয়েছি দু হাত ভরে। কখনো মেঘের মতো কান্নায় ভেঙে পড়ে, দু হাতে ঢেকেছি চোখ, রামধনু তাও দেখি খেলা করে। সমবেত সমস্ত দর্শক গুণীজন যারা আছেন প্রত্যেককে আমার প্রণাম, শুভেচ্ছা। আমাকে একটা কবিতা বলতে বলা হয়েছে, আমি আর একটি কবিতা পাঠ করছি, ইনল্যান্ড লেটার। সবে যখন আকাশ জুড়ে মেঘ জমেছে, ঝড় ওঠেনি বাতাসটাতে ঘোর লেগেছে। সবে যখন আকাশ জুড়ে মেঘ জমেছে, ঝড় ওঠেনি বাতাসটাতে ঘোর লেগেছে। আমাদের নিচের তলা নন্দবাবু কখনো গান শিখেছেন কিনা জানি না, তবে মাঝে মধ্যে বেশ গলা ছেড়ে গান। বর্ষাকাল, আকাশ জুড়ে কালো মেঘ। ছুটির দিনে সকালে বেশ একটু দেরি করে ঘুম থেকে উঠে খবরের কাগজ পড়তে পড়তে চা খাচ্ছিলাম আর নন্দবাবুর গান শুনছিলাম। বাইরে কালো মেঘ, কিন্তু তবু একটা উজ্জ্বল আভা, মনে হয় জোরে বাতাস বইবে, নয়তো অঝোরে বৃষ্টি নামবে। হঠাৎই নন্দবাবু গানটা থামিয়ে দিলেন আর নিচের থেকে একটা হাঁক শুনলাম, পুরানো বই খাতা বিক্রি আছে কাগজ। অদ্ভুত একটা আওয়াজ। আমি তৎক্ষণাৎ বারান্দায় মুখ বাড়িয়ে ডাকলাম, ও কাগজওয়ালা, একটু ওপরে আসবে। ফেরিওয়ালা ওপরে তাকিয়ে হাত নাড়ল। পরনে আধা ময়লা একটা সাদা লুঙ্গি, একটু ছোট করে হাঁটুর নিচ পর্যন্ত পরা, গায়ে একটা ফতুয়া, মাথায় গামছার ওপর একটা ঝাঁকা এক হাতে ধরা, আর এক হাতে পুরনো সিমেন্টের বস্তা দিয়ে বানানো একটা কাগজ ভর্তি থলি পিঠে ঝোলানো। মাঝারি শ্যামবর্ণ চেহারা, কাঁচা পাকা চুল, মুখে পাঁচ সাত দিনে না কামানো কাঁচা পাকা দাড়ি, মুখে বয়স আর পরিশ্রমের ছাপ, তবু হাসছে। কাগজওয়ালা মাথা ঝাঁকিটা মাথা থেকে নামাতে নামাতে, আনেন গো বাবু, কত কাগজ আছে, বেশি কিছু কেজি কিন্তু দশ টাকা, তার বেশি চাইলে বাড়িতে বউ বাচ্চা নিয়ে আমি যে না খেতে পেয়ে মরব।
কাগজওয়ালা কাগজ ওজন করছিল, আর ওর মাথার ঝাঁকার থেকে নামানো একটা ম্যাগাজিন, পুরনো ম্যাগাজিন আমি পাতা উল্টাচ্ছিলাম। একটা পুরনো নীল ইনল্যান্ড লেটার খুলে পড়তে লাগলাম। একটু অপটু হাতের লেখা, কিন্তু গোটা গোটা। স্নেহের খোকা, আশা করি ভালো আছিস। কয়েকদিন থেকে তোর জন্য বড্ড মন কেমন করছে। সেবার শীতে এসেছিলি, তোর জন্য পিঠে করেছিলাম। কতদিন হয়ে গেল। তোর বাবা মারা যাবার পর পড়াশোনা ছেড়ে সেই যে বাইরে কাজে গেলি, আসার তো আর সুযোগই হয় না। তোর আনা হাঁসের বাচ্চাগুলো এখন বেশ বড় হয়েছে। রোজ সকালে আমাদের পুকুরে চড়তে যায়। ওরা ডিম দেয়, বিকেলে আমি ওদের ডেকে আনি। আমাদের ওপারের চরে কাঁঠাল আর জামরুল গাছে এবারে বেশ ফল হয়েছে। তোর মনে আছে সেবার রথের মেলায় তুই একটা কলমের আম গাছ কিনে উঠোনের ধারে বসিয়েছিলি? ওই গাছটা মস্ত বড় হয়েছে, এবারে খুব আম হয়েছিল। সবাই বলছিল ভালো জাতের। তুই থাকলে বড় খুশি হতিস। উঠোনে তোর পোতা বেড়া গাছগুলো বেশ শক্তপোক্ত হয়েছে। তোর ন্যাওটা কুকুর ভোলা আর বেশি আসে না, বোধহয় অনেকদিন তোকে দেখেনি বলে। সেবার বলেছিলি এবার এসে ঘরের ছাদ ঢালবি। ফাটা টালি থেকে দালানে একটু জল পড়ে। ও ও না হয় আমি সামলে নেব। কতদিন মাছের মাথা দিয়ে পুঁই শাক রাঁধিনি, তুই বড় খেতে ভালোবাসিস। এবার এলে ঠিক রাঁধবো। শোন না, রঘুনাথপুর থেকে পালবাবুরা এসেছিলেন, তোর খোঁজ খবর নিচ্ছিলেন। ওদের শ্যামলী বড় লক্ষ্মীমন্ত মেয়ে, তোর পথ চেয়ে বসে আছে। আমারও তো তোর বিয়ে দিয়ে নাতি নাতির মুখ দেখতে ইচ্ছে হয় খোকা। ইদানিং আমার হাঁপানির টানটা একটু বেড়েছে। তাছাড়া আমি বার কদিন তোকে সুখী দেখে আমি একটু শান্তি পেতে চাই। একটু তাড়াতাড়ি আসিস বাবা। ইতি আশীর্বাদ সহ তোর মা। ও বাবু, আপনাকে দেখাচ্ছি আর আপনি কিছুই দেখলেন না। নেন গো নেন গো, আপনার একশো পাঁচ টাকা হয়েছে। কাগজওয়ালা নিচে নেমে যাচ্ছে। নন্দবাবু আবার গান ধরেছেন।
সবে যখন আকাশ জুড়ে মেঘ জমেছে, ঝড় ওঠেনি বাতাসটাতে ঘোর লেগেছে। সবে যখন আকাশ জুড়ে মেঘ জমেছে, ঝড় ওঠেনি বাতাসটাতে ঘোর লেগেছে। ও কেন তখন উড়িয়ে আঁচল, ও কেন তখন উড়িয়ে আঁচল, খোলা চুলে বাইরে এলো, দেখে তো আমি মুগ্ধ হবই। পুরানা মই খাতা বিক্রি আছে কাগজ। সবে যখন আকাশ জুড়ে মেঘ জমেছে, পুরানা বই খাতা বিক্রি আছে কাগজ। আমার হাতে তখনও নীল খামের চিঠিটা পুরনো জলছবির মতো ধরা রয়েছে, ইনল্যান্ড লেটার। নমস্কার।